অধিরাজবাবুর ইচ্ছে পূরণের দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আগের পার্টে আমরা দেখিয়েছিলাম এই কুচবিহার রাজমহল থেকে ঘোড়ার পথে আমরা বেরোচ্ছিলাম। এরপর অধিরাজবাবুকে আমি কিছু রিলস বানিয়ে দিচ্ছিলাম, কারণ অধিরাজবাবু আমাকে অনেক রিলস বানিয়ে দিয়েছিল, অনেক ছবি তুলে দিয়েছিল। এবার ও বায়না ধরছিল আমাকেও করে দিতে হবে, তাই আমি ওকে আর ওর মাকে কয়েকটা রিলস বানিয়ে দিয়ে বেরিয়ে পড়ি ওখান থেকে। এখানে একটি ছেলে খুব সুন্দরভাবে গান চালিয়ে রোডের মধ্যেই ডান্স করছিল। তো ডান্স করে ওরা ওদের অর্থ উপার্জন করে থাকে। খুব সুন্দর ডান্সটা করছিল, কিন্তু পুরো ভিডিওটা আমি দেখাতে পারিনি। আমি খুব শেষ সময়ে বের হয়েছিলাম, ততক্ষণে ওর ডান্সটা শেষের পথে ছিল। অনেক লোকজন এখানে দেখছিল তার ডান্স। সত্যি অমায়িক ডান্সটা, যতটুকু দেখেছিলাম অমায়িক ডান্স করেছিল ছেলেটা। তো এরপর আমরা চলে যাই সাগর দিঘির হাওয়া খেতে। সানসেট, সাগর দিঘির এই সানসেটটা খুব অমায়িক লেগেছিল আমার কাছে। এই সানসেটটা দেখার জন্যই আর ওই সন্ধ্যার হাওয়াটা খাওয়ার জন্যই আমরা সাগর দিঘির মোড়ে যাই। এই সাগর দিঘির দুর্দান্ত বিকেল খুব অমায়িক লাগে আমার কাছে। তো আমাদের খুব ভালো লাগছিল ওখানে গিয়ে। এখানে অধিরাজবাবু এই সূর্যাস্তটা খুব সুন্দরভাবে ফিল নিচ্ছিল। তো তো আমরাও একটু সেলফি টেলফি তুলে নিলাম এখানে অধিরাজবাবুর সাথে। অধিরাজবাবু খুব দুষ্টুমি করছিল মাঝে মাঝে। এই যে দেখতে পাচ্ছেন দু দুখানা হাঁস, তিনখানা হাঁস, ওরাও হয়তো এই সূর্যাস্তের মজাটা নিচ্ছিল। তো এখানে একটা বিশেষ জিনিস দেখাবো আমরা। এই ভিডিওটা করার সময় হঠাৎ দেখতে পাই একটা টার্টল, একটা কচ্ছপ, একখানা কচ্ছপ খুব একদম সামনে চলে এসেছিল। আমরা সেই কচ্ছপটাকে আপনাদের দেখাই। খুব একটা বড় ছিল না, আবার খুব একটা ছোটও ছিল না, মাঝারি আকারের কচ্ছপ এখানে আমরা দেখতে পাই। তো আমরা সেটার ভিডিও আপনাদের দেখাচ্ছি। তারপর একটি লোক এসে এদেরকে খাবার দিচ্ছিল, তারপর মাছদেরকেও খাওয়া দেয়। ওখানে একটা বদলে আরও এক দুটা টার্টল চলে আসে।
আসবে আসবে বড় আসবে, খাবে। তুই দেখবি, বুঝলি? আরো আসবে মনে হয়, দেখি।
সাথে দেখতেই পারছেন মাছগুলো খুব আনন্দের সহিত খাবার দাবারগুলো মজা নিচ্ছিল। তো আমরা পুরোটা সূর্যাস্তই ওখানে বসে দেখি। তো বসে দেখে তারপর অধিরাজবাবু ফাস্ট ফুড খাওয়ার জন্য বায়না ধরেছিল। আমরা পাশেই ওই একদম অপোজিট সাইডেই, সাগর দিঘির অপোজিট সাইডেই ফাস্ট ফুডের দোকান থেকে কিছু ফাস্ট ফুড অর্ডার করেছিলাম, যেরকম chowmein, steam chicken, chicken pakora, এখান থেকে অর্ডার করে নিই। তো তারপর খাবার দাবার শেষে আমরা বেরিয়ে পড়ি। টাটা।